ফজর নামাজ পড়ে যদি নিজ স্থানে না বসে থেকে হাঁটাহাঁটি করে এরপর ইশরাকের নামাজ পড়ি, তাহলে হজ ওমরার সওয়াব পাবো কি না? প্রথম কথা হলো যে ফজর নামাজের পর নিজ স্থানে বসে যদি কেউ জিকির আজকার করতে থাকে এবং সূর্য ওঠার 15-20 মিনিট পর দুই রাকাত সালাত আদায় করে কেউ, তাহলে তিরমিজির বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য পূর্ণাঙ্গ হজ এবং পূর্ণাঙ্গ ওমরার সওয়াব এর কথা ঘোষণা দিয়েছেন। অতএব একজন ইমানদার তিনি সর্বোচ্চভাবে চেষ্টা করবেন যেন হজ ওমরার সওয়াব পেতে তিনি ইশরাকের সালাত আদায় করেন, অর্থাৎ সূর্য ওঠার 20 মিনিট 15 মিনিট পর্যন্ত ফজরের পর নিজ জায়গায় বসে জিকির আজকারে লিপ্ত থাকেন। এখন কথা হলো যে যদি হাঁটাহাঁটি করেন তাহলে সেক্ষেত্রে সওয়াব থেকে বঞ্চিত হবে কিনা? উত্তর হলো যে যদি হাঁটাহাঁটি করাকালীন সময় জিকির আজকারেই থাকেন, অন্যমনস্ক না হন বা অন্য কাজে মনোযোগী না হন, তাহলে সেক্ষেত্রে একই সওয়াব তিনি পাবেন আশা করা যায়, বিশেষ করে মসজিদে বা যে জায়গায় সালাত পড়ছেন তার আশপাশের জায়গার মধ্যে থাকলে। আর যদি তিনি ভিন্ন কোনো পরিবেশে চলে যান, ভিন্ন কোনো জায়গায় চলে যান, তাহলে সেক্ষেত্রে এই ফজিলত পাওয়া যাবে না বলে আপাতদৃষ্টিতে বোঝা যায়। তবে এশরাকের সালাতের একটা সাধারণ ফজিলত আছে যেটা তিনি পেতেই পারেন। অতএব সাধারণ ফজিলত পাওয়ার প্রত্যাশায় তিনি এশরাকের সালাত আদায় করবেন, হতে পারে সেটা সূর্য ওঠার আধা ঘন্টা পর, 20 মিনিট পরে বা আরও আগে বা পরে। কিন্তু যে একটি পূর্ণাঙ্গ হজ এবং পূর্ণাঙ্গ ওমরার সওয়াবের কথা তিরমিজির হাদিসে বর্ণিত হয়েছে, সেটি পেতে হলে নিজ জায়গায় তাকে অবস্থান নিতে হবে। আশেপাশে একটু হেলান দেওয়ার জন্য বসলেন, একটু উঠে দাঁড়ালেন, একটু চেয়ার নেওয়ার জন্য গেলেন, এটুকু গেলে অসুবিধা নেই। তারপরেও একেবারে স্বস্থানে বসেই জিকির আজকার করতে পারলে সেটা আরো বেশি ভালো। এরপর প্রশ্ন হলো, কোনো নারী কি পরিবারের পুরুষ সদস্যদের পক্ষ থেকে বদলি হজ করতে পারবেন? উত্তর হলো যে নারী হোক আর পুরুষ হোক, বদলি হজ যে কেউ করতে পারবে। বদলি হজের ক্ষেত্রে নারী পুরুষের কোনো তারতম্য নেই। একজন নারীর পক্ষ থেকে একজন পুরুষ যেমন বদলি হজ করতে পারবে, ঠিক তেমনি ভাবে একজন পুরুষের পক্ষ থেকে একজন নারীও কিন্তু বদলি হজ করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো, সরকার জাতীয় যোগ্যতা কাঠামো তৈরি করেছে, কিন্তু এতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা নেই, বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়টি, কারণ সরকার নিজেই কওমি মাদ্রাসাকে, কওমি মাদ্রাসা দাওরা হাদিসকে মাস্টার্সের মান দিয়েছে। সেক্ষেত্রে সেটাকে যদি জাতীয় যোগ্যতার কাঠামোর আওতায় না আনা হয়, তাহলে নিজের প্রতি নিজের অবিশ্বাস এবং নিজের সিদ্ধান্তের বিরুদ্ধে নিজেকে অবস্থান গ্রহণ করবার মতো একটি বিষয় হিসাবে এটি পরিগণিত হয়। বিধায় আমি মনে করি যে এই বিষয়টিকে সরকার পুনরায় বিবেচনা করা উচিত। তাছাড়া দেশের সবচাইতে সৎ এবং সবচাইতে ভালো মানুষগুলোকে দেশের মূল কাঠামোর সাথে যদি সংযুক্ত করা না যায়, সংশ্লিষ্ট করা না যায়, তাহলে দেশের দুর্নীতি, অনিয়ম এবং যে পরিমাণ অপশাসন এবং আপনার নীতিহীনতার সয়লাব চলছে, সেটি থেকে একটা জাতি কিভাবে রক্ষা পাবে? তাছাড়া দেশের নাগরিকদের একটা বড় অংশ তারা ট্যাক্স পেয়ার, কিন্তু তারা রাষ্ট্রের সুযোগ সুবিধার ক্ষেত্রে বঞ্চিত। এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা। আমি আশা করব যে 50 বছরের এই কোণঠাসাময় পরিস্থিতি এবং ধর্মীয় জনগোষ্ঠী বিশেষ করে আলেম ওলামাদেরকে একঘরে করে রাখার যে প্রবণতা, এটি দূর হবে। এটি যদি দূর না হয়, একটা দেশ কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। কওমি মাদ্রাসায় শিক্ষার্থীর পরিমাণ কিন্তু কয়েক মিলিয়ন। অতএব কয়েক মিলিয়ন শিক্ষার্থীকে আপনি সম্পূর্ণ সাইডে রেখে একটা দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আসলে কোনোদিনই সম্ভব না।